ছেলে মেয়ে যদি শারীরিক সম্পর্ক স্থাপন করে ফেলে পরিবার যদি দুজনের বিবাহে অসম্মতি জানায় তাহলে করণীয় কি। প্রথমত হচ্ছে পরিবারকে বোঝানোর চেষ্টা করা যেন পরিবার রাজি হয় এবং সেই বোঝানোর জন্য যতজনের সহযোগিতা নেওয়া প্রয়োজন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন মেম্বার চেয়ারম্যান চেষ্টা করতে হবে সর্বোচ্চ যদি পরিবারের সম্মতি না পাওয়া যায় শুধু মেয়ের পরিবারের সম্মতি পাওয়া যায় মেয়ের বাবার সম্মতি পাওয়া যায় সেক্ষেত্রেও ছেলে বিয়ে করে ফেলতে পারে ছেলের পরিবারের সম্মতি হওয়া স্যার এই দৃষ্টিতে জরুরি নয় স্যার এই দৃষ্টিতে বিবাহের বিশুদ্ধতার জন্য মেয়ের বাবার রাজি হওয়া জরুরি মেয়ের বাবা যদি কোনো রাজি না হয় সেক্ষেত্রে কিছু করার নেই ও হয়ে যাওয়া গুনাহের জন্য আল্লাহর কাছে তবা করতে হবে বিয়ে হয়ে গেলেও এটা গুনা এই গুনাহের জন্য বিয়ে হলেও তবা করতে হবে বিয়ে না হলেও তবা করতে হবে মসজিদের ইমাম মসজিদের ইমাম যদি পর্নোগ্রাফিতে আসক্ত থাকে তাহলে তার পিছনে কি নামাজ পড়া যাবে কোনো অপরাধের জন্য সবসময় নামাজ পড়া যাওয়া না যাওয়ার প্রশ্ন করাটা উচিত নয় আমরা সব সময় সকল অপরাধকে উজু ভাঙ্গার সাথে আর নামাজ হওয়া না হওয়ার সাথে সম্পৃক্ত করি যে ভাই এটা করলে কি অজু ভেঙে যাবে এটা করলে কি অজু ভেঙে যাবে গান শুনলে অজু ভেঙে যাবে মেয়ের সাথে কথা বললে অজু ভেঙে যাবে এগুলোর সাথে অজু ভাঙ্গার সম্পর্ক না এটা একটা ইন্ডিপেন্ডেন্ট গুণা অজু ভাঙ্গার সাথে সম্পর্ক পবিত্রতা অপবিত্রতার সাথে আপনার যেই দুই রাস্তা দিয়ে কোনো কিছু বের হয় সেই দুই রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে বা বের হওয়ার সম্ভাবনা তৈরি হলে উঁজু ভেঙে যায় বাকি আর কোনো কিছুতে উজু ভাঙে না কিন্তু সেগুলো সবগুলো ইন্ডিপেন্ডেন্ট গোনা এক একটা ঠিক তেমন ইমামের পিছনে সালাত হবে কি হবে না এটা কোনো ম্যাটার না মূল ম্যাটার হচ্ছে সে যে গুনাহটা করতেছে ওইটা একটা বড় গোনা এবং ইন্ডিপেন্ডেন্ট গোনা স্বাধীন একটা গুণা এখন ওইটাও বাদ দেন ইমাম সাহেব যদি অজু না করেই সালাত আদায় করায় আপনি কি ধরতে পারবেন আপনার জানার কোনো উপায় আছে কোনো উপায় নেই সুতরাং এইটা তো আরও বড়ো যে ইমাম সাহেবের উপর গোসল ফরজ ছিল উনি গোসল না করেই উঁজু ফরজ ছিল উজু না করে এসে সালাত আদায় করা আপনি জানেন না সুতরাং ইমামের সালাত হওয়া না হওয়ার সাথে আমার আপনার সালাত হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই নাইনটি নাইন ক্ষেত্রে আমাদের সালাত হয়ে যাবে একমাত্র যদি স্পষ্ট জানা যায় যে ইমাম সাহেব কাফের তাহলে তার পিছনে সালাত হবে না তবে অবশ্যই ভালো ইমাম নির্ধারণ করা জরুরি রাসুল্লা সাল্লি সালামের হাদিস হচ্ছে তোমাদের মধ্যে ইমাম হওয়ার যোগ্যকে যে বেশি আল্লাহ পরহেজগার যে বেশি দিনের জ্ঞান সম্পর্কে জানে যার তেলাওয়াত বেশি সুন্দর তাহলে এই ধরনের ইমাম কখনোই ইমাম হওয়ার যোগ্য নয় তাকে জরুরি ভিত্তিতে ইমাম থেকে পরিবর্তন করতে হবে কিন্তু তার মানে এই নয় যে তার পিছনে আপনার সালাত হবে না আমি একাধিক পদ্ধতিতে সালাত আদায় করি হানাফি মসজিদে হানাফি স্টাইলে আহলে হাদিস মসজিদে আহলে হাদিস নিয়মে আমার নামাজে কোনো সমস্যা হবে কি না খুবই চমৎকার প্রশ্ন এরকম প্রশ্ন আমি জীবনে শুনিনি আজ আজ প্রথম শুনলাম প্রথম কথা হচ্ছে সালাতের যেগুলো রুকুন সেগুলোর ক্ষেত্রে কোনো ছাড় নাই যেটা সঠিক সেটারই অনুসরণ করতে হবে যে রুকুনগুলো বাদ দিলে সালাত বাতিল হয়ে যেতে পারে যেমন সুরা ফাতেহা সুরা ফাতেহা পাঠ করা এটা সালাতের একটি অন্যতম রুকুন যা বাদ দিলে সালাত বাতিল হয়ে যাবে ধীর স্থিরভাবে রুকু করা ধীর স্থিরভাবে সিজদা করা এটা একটা রুকুন এটা বাদ দিলে সালাত বাতিল হয়ে যাবে এই ধরনের মাসালাগুলোতে যদি আপনি যখন যেই মাসালা ইচ্ছা তখন সেটা ফলো করেন হবে না এই মশালাগুলোতে আপনাকে সবচেয়ে বিশুদ্ধটাই অনুসরণ করতে হবে যে কোনো মূল্যে আপনি ওইগুলোতেই হয়তো পরিবর্তন করতে পারেন যেগুলো সালাতের রুকুনের সাথে সম্পৃক্ত নয় সালাত বাতিল হওয়া না হওয়ার সাথে সম্পৃক্ত নয় তারপরেও সকল ক্ষেত্রে বিশুদ্ধতা এবং সুন্নাতকে প্রাধান্য দেওয়া উচিত আমরা যখন হোটেলে যাই খেতে যাই খাবার ক্রয় করতে যাই জিনিসপাতি ক্রয় করতে যাই সবসময় খাঁটি এবং বিশুদ্ধটা গ্রহণ করি বিশ্ববিদ্যালয়ে বাছাই করতে যাই কলেজ বাছাই করতে যাই ভালোটা গ্রহণ করি ইচ্ছা করে কেউ খারাপটা গ্রহণ করে না সুতরাং আপনার মধ্যে যতক্ষণ বুদ্ধি আছে জ্ঞান আছে যাচাই করার ক্ষমতা আছে চেষ্টা করবেন সকল ক্ষেত্রে সুন্নাতকে প্রাধান্য দেওয়ার মানুষের ভয়ে মানুষের সন্তুষ্টির জন্য মানুষের সাথে তাল মেলানোর দরকার নাই ঠিক আছে আপনি এতটুকু করতে পারেন যে আরেকজন যে আপনার বিপরীত করতেছে তার সাথে আপনি খারাপ আচরণ করবেন না তাকে বাধা দিবেন না সর্বোচ্চ দাওয়াত দিবেন কম্প্রোমাইজ করা মানে এটা নয় যে আপনি আপনার জায়গা থেকে সোননাথকে ছেড়ে দিবেন কম্প্রোমাইজ করা মানে আর যেটা করতেছে সেটাতে আপনি হস্তক্ষেপ করবেন না এবং শক্তি প্রয়োগ করবেন না তার সাথে হিংসা বিদ্বেষ রাখবেন না ভালো ভদ্র ভাষায় তাকে দাওয়াত দিতে পারেন দাওয়াত গ্রহণ না করলে তার সাথে আপনি সম্পর্ক অব্যাহত রাখবেন কিন্তু সম্পর্ক করা মানে এটা না যে আপনি জানছেন এটি সোননাথ জানার পরেও ছেটি ছেড়ে দিচ্ছেন এটা করা ঠিক হবে না আর যেগুলো রুকুন সেগুলোর ক্ষেত্রে তো হবেই না আমার জন্মের পূর্বে আমার মা ও বাবা মানত করেছিল পুত্র সন্তান হলে কোরআনের হাফেজ বানাবে বাট আমাকে মাদ্রাসায় দেওয়া হয়নি তখন আমার বয় এখন আমার বয়স ২০ বছর জেনারেল পড়াশোনা করি এখন আমার করণীয় কি। প্রথমত মানত পূরণ করা উচিত মানত পূরণ করা সম্ভব না হলে মানতের একটা কারণের ক্ষেত্রে অবশ্যই যার তেলাওয়াত বিশুদ্ধ তাকে নির্ধারণ করা উচিত আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে মোটামুটি কোরআন তেলাওয়াত পড়তে পারে এরকম ইমামের পেছনেও সালাত হবে বড় ভুল হয় না যেই ভুল হলে অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে বিকৃত হয়ে যেতে পারে এইরকম বড় ধরনের ভুল না হওয়া পর্যন্ত সালাত আদায় করা যায় আর যদি বড় ভুল হয় তথা একশো পার্সেন্টে পঞ্চাশ পার্সেন্টের কম বিশুদ্ধ তাহলে তার পিছনে সালাত আদায় না করাই উচিত তার পিছনে সালাত আদায় করলে তার সালাত হওয়া এবং আমাদের সালাত হওয়া প্রশ্নবিদ্ধ হয়ে যাবে বর্তমান সময়ে মানুষ মাজহাব কিংবা হাদিসের ক্ষেত্রে সহি ও দুর্বলের কথা বলে মানুষ হাজারো দলে বিভক্ত হয়ে আছে এই হাজারো দলের মানুষদের এক কাতারে নিয়ে আসার জন্য আমাদের পদক্ষেপ কি হওয়া উচিত প্রথমত সকল মুসলমান এক কাতারই আছে নব্বই পার্সেন্ট মুসলমান এক কাতারই আছে কেননা নব্বই পার্সেন্ট মুসলমানের নব্বই পার্সেন্ট আমল এবং আকিদা এক যেগুলোতে মতভেদ সেগুলো দশ পার্সেন্ট পাঁচ অক্ট সালাত আদায় করতে হবে মাগরীব তিন অক্ট হতে হবে আসর চার অক্ হতে হবে এটা নিয়ে কোনো মতভেদ নাই ঠিক আছে উজু করতে হবে এটা নিয়ে কোনো মতভেদ নাই রমজান মাসে তিরিশ দিন সিয়াম পালন করতে হবে এটা নিয়ে কোনো মতভেদ নাই জাকাত দিতে হবে কি পরিমাণ হলে জাকাত দিতে হবে এটা নিয়ে কোনো মতভেদ নাই নব্বই পার্সেন্ট আমল নিয়ে কোনো মতভেদ নেই মতভেদ আছে দশ পারসেন্ট সুতরাং দশ পার্সেন্টের উপর ফোকাস দিয়ে যদি আপনি বলেন মুসলমানের আলাদা এটা ভুল কথা মুসলমানদের রব এক কিতাব এক ইলাহ এক নবী এক অবশ্যই তারা একতাবদ্ধ এবং নব্বই পার্সেন্ট মুসলমান একতাবদ্ধ একদম যারা ভ্রান্ত বাতিল ফেরকা যেমন শিয়া রাফেজি যাদের সাথে আমাদের আকিদার দ্বন্দ্বটা এমন মৌলিক দ্বন্দ্ব যেটা মেনে নেওয়া সম্ভব নয় তারপরে হচ্ছে জাবারিয়া কাদারিয়া মতলা খারিজি এই ধরনের সম্পূর্ণ বাতিল ফেরকা যেমন আমাদের যুগের কাদিয়ানি হিজবুত তাওহিদ এই ধরনের সম্পূর্ণ বাতিল ফেরকাগুলোকে মুসলমানদের কাতারে অন্তর্ভুক্ত করাই উচিত নয় আর যারা মোটামুটি মুসলমানদের কাতারে অন্তর্ভুক্ত আছে তাদের মধ্যে তেমন একটা মতভেদ নাই যা মতভেদ আছে এতটুকু মতভেদ থাকবেই সাহাবিদের যুগেও ছিল ভবিষ্যতেও থাকবে বাবা বেঁচে থাকা অবস্থায় তার যদি অশ্লীলতায় অমগ্ন থাকে সেক্ষেত্রে ছেলে কি দায়িত্বের কাতারে পড়বে বাবা বেঁচে থাকা অবস্থায় তার মা যদি অশ্লীলতায় মগ্ন থাকে সেক্ষেত্রে ছেলে কি দায়ুষের কাতারে পড়বে ছেলের সক্ষমতা অনুযায়ী দায়ুষের কাতারে পড়বে সক্ষমতা না থাকলে পড়বে না আর যদি সক্ষমতা থাকে বাবাকে কথা মানানোর মাকে কথা শোনানোর সেই অর্থনৈতিক অ্যাবিলিটি সেই সামাজিক পদমর্যাদা যদি থাকে অবশ্যই তারপর দায়িত্ব বর্তাবে আমাদের মহিলাদের নামাজ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিলে মনাসিম মেয়েরা কি আজকে আছে কোথায় আছে আচ্ছা আচ্ছা আমাদের মহিলাদের নামাজ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিলে মনাসিব হয় মেয়েদের জুমার নামাজ জামাতের সহিত আদায় হবে কিনা আমরা তো আজকে মেয়েদের সম্পর্কে কোনো আলোচনাই করিনি প্রথমত রাসুল্লাহ সাল্লি সাল্লাম ছেলেদেরও নবী মেয়েদেরও নবী না শুধু আমাদের নবী উভয়ের নবী তার মানে ইন জেনারেল বাই ডিফল্ট আল্লাহর নবী যা করবে তা ছেলের জন্য সুন্নাত মেয়ের জন্য সুন্নাত এবং আল্লাহ সুবহান তালা যা আদেশ দিবে তা ইন জেনারেল বাই ডিফল্ট মেয়ের জন্য ফরজ ছেলের জন্য ফরজ সালাদ সিয়াম হজ জাকাত সহ আর যা আছে এবং আর সুলসালাম যা সুননাথের প্রতি আমল করতেন সুননাথ নফল সুননাথ সালাদ সুননাথ সিয়াম ঠিক আছে নফল সিয়াম নফল দান তার প্রত্যেকটা কি ছেলের জন্য খাস আর মেয়ের জন্য নয় এরকম আছে সব ছেলে এবং মেয়ের জন্য সমান ততক্ষণ পর্যন্ত মেয়েকে আলাদা করা যাবে না যতক্ষণ না স্পেশালি আল্লাহর নবী মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আহকাম এবং আল্লাহ সুবাহতালা মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আহকাম আলাদা না করে দিচ্ছে তাহলে আলাদা করতে চাইলে আলাদা করার প্রমাণ থাকতে হবে এক হওয়ার প্রমাণ লাগবে না কেন এক হওয়াটা ইন জেনারেল বাই ডিফল্ট প্রমাণ লাগবে কোনটার বলেন তো জোরে বলেন কোনটার প্রমাণ লাগবে আলাদা হওয়ার তাহলে আপনি যদি বলতে চান মেয়েদের সিজদা এরকম হতে হবে এরকম নয় তাহলে আলাদার প্রমাণ দিতে হবে আর যদি আলাদার প্রমাণ না থাকে তাহলে বাই ডিফল্ট নবী যেমন সিজদা করেছে তেমনই সিজদা করবে মেয়েরা মেয়েরা ঈদের সালাতে জামাতে যেতে বাধ্য জুমার সালাতে যাওয়া উচিত স্বাভাবিক পাঁচক্ক সালাত একাকি বাড়িতে পড়াই উত্তম জুমার সালাত যাওয়া উচিত কেন জুমার সালাতে দিনের জ্ঞান পাওয়া যায় এমনিতেই মেয়েদের দিনের জ্ঞান অর্জনের রাস্তা সংকুচিত সংকীর্ণ তো সপ্তাহে একদিন ইমাম সাহেবের আলোচনা শুনলে দিনের জ্ঞান অর্জনের রাস্তা তৈরি হয় ফলত দিনের জ্ঞান অর্জনের জন্য সপ্তাহে একদিন জুমার সালাতে মসজিদে যাওয়া উচিত আল্লাহর নবীর যুগে পাঁচক সালাতেও মেয়েরা মসজিদে যেত আর ঈদের সালাতে যাওয়া জরুরি কেন আল্লাহর নবীর আদেশ তাই আল্লাহর নবী আদেশ দিতে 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 এই পর্যন্ত বলেছেন যার কাপড় নাই সে আর কাপড় ধার করে সালাতে যাবে যে ঋতুবতী সেও ঈদের সালাতে যাবে নামাজ না পড়ে আলাদা হয়ে বসে থাকবে এত দূর পর্যন্ত আল্লাহ নবী গুরুত্ব দিয়েছেন ক নামের একটি মেয়ে খ নামের একটি ছেলেকে অভিভাবকের অনুমতি ছাড়াই বিয়ে করেছে দুই বছর পর গ নামের একটি অন্য ছেলের সাথে মেয়েটি পালিয়ে যায় ইদ ছাড়াই এমন দ্বিতীয় বিয়ে বৈধ করতে করণীয় কি আমাদের সমাজে আমাদের নীতি নৈতিকতা এবং চারিত্রিক অবস্থার অধপতনের এটি একটি নমুনা আল্লাহ সুবাহতাল আমাদের যুবক এবং যুবতীদের হেফাজত করুক আল্লাহ মাহম প্রথমত অভিভাবকের অনুমতি ছাড়া যে বিয়ে হয়েছে সেই বিয়ে হয়নি সেই বিয়ে কি হয়নি হয়নি আল্লাহর নবীর হাদিস জেলা তালানহা বর্ণিত যে অভিভাবকের অনুমতি ব্যতীত বিবাহ বাতিল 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 তাহলে যেহেতু বিবাহ হয়নি সেহেতু তালাকেরও কোনো প্রয়োজন এখানে নাই এখন মেয়ে যেই তৃতীয় তথা গ নামের যে ছেলে দ্বিতীয় যে ছেলের সাথে পালিয়ে গেছে এই বিবাহটা যদি সে ঠিক রাখতে চায় তাহলে আগের ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করার কিছু নাই কেননা ওটা বিবাহ হয়নি ওইটা জেনা হয়েছে ওই জেনা থেকে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে এখন এই ছেলের সাথেও যদি মেয়ে তার পিতার অনুমতি ছাড়াই এখন পর্যন্ত বসবাস কন্টিনিউ করে তাহলে এটিও জেনা এটিকে হালাল বানাতে চাইলে একটু এক মিনিট হবে কথা শেষ করে নিন এক মিনিট এক মিনিট শেষ করে নিন কথাটা শেষ করে জি জি আমরা বলে নিচ্ছি সাইড যে সাইড দিয়ে যাব ইনশাআল্লাহ মেয়ের পিতার অনুমতি নিয়ে একটু একটু যদি কেউ সেমিনার আয়োজন করতে চায় সমস্যায় আমরা একটু পরে কথা বলতেছি মেয়ের পিতার অনুমতি নিয়ে নতুন করে বিবাহ পড়াতে হবে দুইজন সাক্ষীর উপস্থিতিতে মেয়ের পিতার উপস্থিতি বিবাহ পড়াতে হবে যদি মেয়ের পিতা রাজি না হয় এবং মেয়ের পিতা জীবিত থাকে তাহলে এটিও জেনার সম্পর্ক এবং সে জেনার সম্পর্ক কন্টিনিউ করতেছে দ্রুত ফিরে বাপের বাড়িতে ফেরত চলে আসতে হবে এবং আল্লাহ সোহানা তালার নিকটে তওবা এবং ইস্তেকফার করতে হবে আর বাপকে আর বাপকে বোঝানোর চেষ্টা করতে হবে যদি মেয়ে চায় বাপ রাজি হলে বিবাহ বিশুদ্ধ হবে নতুন করে এই দ্বিতীয় ছেলের সাথে বিবাহ দিতে হবে আগের বিয়েও হয়নি দ্বিতীয় বিয়েও হয়নি যেহেতু আগের বিয়ে হয়নি সেহেতু তালাকেরও কোনো প্রশ্ন নাই কয়েকজন আমাদের জামিয়া সালাফিয়ার ভর্তি এবং আমাদের নিবরাস ইন্টারন্যাশনাল স্কুল এই দুটো ভর্তি সম্পর্কে জানতে চেয়েছেন জামিয়া সালাফিয়ার ভর্তির জন্য যে কোনো শাখা দিনাজপুর রাজশাহী রূপগঞ্জ যে কোনো অথবা বরিশাল আপনারা